গুরু কৃপা হি কেবলম। ঠাকুর নাম করার কথা ভক্তদের সর্বদাই বলতেন। ঠাকুর বলতেন, তার নাম স্মরণ করলে নাম করা অভ্যাসে দাঁড়ায় এবং অন্তিমকালে আপনা হইতেই নাম স্মরণ হয়, তাকে লাভ করা যায় ও তার চরণে স্থান পাওয়া যায়। যখন যে অবস্থায় যে যে বিষয় আধিপত্য করিয়া মন ও বুদ্ধিকে চঞ্চল করে, তাহা ক্রমশ সহিষ্ণুতা শক্তির আবরণ করিয়া অভ্যাস বশে রাখিতে চেষ্টা করিবেন, বিফলতা থাকিবে না। সর্বদাই সহিষ্ণুতার অনুগত থাকিতে চেষ্টা করিতে হয়, তাহা হইলেই তাহাকে লাভ করা যায়। জয়রাম জয়রাম। ভক্ত ও আশ্রিতদের তিনি জোর দিয়েই বলতেন, যে নাম পাইয়াছেন সেই নামকে আশ্রয় করিলে কখনোই বিফলে যাইবে না। নামই সত্য, নাম এবং রূপে অভেদ জানিবেন। যে নাম সেই কৃষ্ণ ভাব নিষ্ঠা করি, নামের সঙ্গেতে ফেরে আপনি শ্রীহরি। সর্বদাই নাম নিয়া পড়িয়া থাকিবেন। প্রারব্ধ ভোগ উদয় হইয়া চলিয়া যাইবে, থাকিবে না। পরম ব্রহ্ম প্রাপ্তি একমাত্র নামেই লাভ হয়। নাম সত্য, নাম এবং ভগবান অভেদ জানিবেন। ভগবানের সেবার অভাবেই মন এবং বুদ্ধির উপাধি হয়, অতএব সর্বদা নাম করিবেন। সত্যং পরম ধীমহি। সাধ্য সাধনের দ্বারা ভগবত ভক্তি হয় না, তাহাতে সিদ্ধ অসিদ্ধ প্রাপ্ত হয়। শরণাগতি দ্বারা কালে স্বভাব ক্ষেত্রে ভগবত শক্তির সাহায্য পাওয়া যায়। ভগবান ভিন্ন এ জগতে আপন বলিতে কিছুই নাই, কারণ এই জগতে যাহা কিছুর সঙ্গ করা হয় সকলই পরিবর্তনশীল, ক্ষণস্থায়ী। কাজেই অভাবই হচ্ছে বৃদ্ধিকারক। নামরূপ শক্তি অভিন্ন, অতএব নামই সত্য, স্থায়ী এবং আপন বলিয়া জানিবেন। নাম ভিন্ন অন্য কিচ্ছু নাই আমাদের জীবনে। জয় রাম জয় রাম। গুরু কৃপা।